আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো সকাল হতে না হতেই তো সবার কাজ শুরু হয়ে যায় সকালবেলা। তো এই তো নাস্তা দিয়ে শুরু করলাম আর কি। তো সকালবেলা হচ্ছে আজকে একটু নাস্তার পরিবর্তন করা হচ্ছে, শাহী সেমাই রান্না করলো বাসায়, তো সেটা একটু দেখাচ্ছে আর কি। দুধগুলো আগে থেকে জাল দিয়ে সব শাহী সেমাই যেভাবে দুধটা করে ঠিক সেভাবে করে এখন হচ্ছে মানে সেমাইগুলো ছড়িয়ে ছিটিয়ে দিলাম আর কি। দিয়ে পর ধাপে ধাপে হচ্ছে দুধ দিচ্ছি। তো এক ধাপ সেমাই দিয়ে হচ্ছে দুধ মিশিয়ে দিচ্ছি, তারপরে আরেক ধাপ সেমাই দিব আর কি। তো আসলে মাঝে মাঝে খাবারের পরিবর্তন হলে ভালো লাগে, সবার কাছে ছোট বড় সবার কাছে ভালো লাগে আর কি। প্রত্যেক দিন রুটি ভাজি এসব খেতে ভালো লাগে না, এক এক দিন এক একটা করলে হচ্ছে রুচিরও পরিবর্তন হয়, সবার কাছে ভালো লাগে মানে খাবারগুলো। তো সেই জন্য আজ হচ্ছে খাবারের এটা পরিবর্তন করলাম আর কি। তো এই তো মানে বাদাম ছিটিয়ে দিয়ে হচ্ছে করবো আর কি। তো আবারও ধাপে ধাপে দুধ চিনি দিয়ে দুধ দিয়ে সেমাইটাকে সেট করে নিলাম। তারপরে এই তো হচ্ছে বাদাম দেওয়া হলো আর কি। বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, কিশমিশ সব কিছু দিয়ে সেমাইটা রেডি করে টেবিলে রাখলাম। তারপরে সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। তারপরে আমিও নিলাম আর কি, সবার খাবার শেষে আমিও নিলাম। সেমাইটা বসে গেছে, কিন্তু আমার কাছে এরকম খেতেও ভালো লাগে। আরেকটা হচ্ছে একদম দুধটা ঠান্ডা অবস্থায় সেমাইগুলো দিয়ে সাথে সাথে খেলে সেটা মানে একটু মচমচে হয়, সে খাবারটা আবার অন্যরকম স্বাদ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।